চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সকলেই জানেন, আর নিরাপত্তা রক্ষী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। দশ চার দুই হাজার পঁচিশ বেলা দুইটা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবগুলোই কিন্তু চট্টগ্রাম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার এক হাজার তিনশো পাঁচ জন। এখানে শূন্য পদের সংখ্যা হলো একশোটি। তার মানে একটা পদের জন্য তেরোশো আপনার তেরো জন করে প্রার্থী কিন্তু পরীক্ষা দিবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা লিখিত পরীক্ষার জন্য কতটুকু কমন উপযোগী এবং সাজেশনটা আপনারা কিভাবে নিতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যেটা আপনারা সকলেই জানেন, নিরাপত্তা রক্ষী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, একশো জন লোক নিবে। বিশ নাম্বার গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটার পরীক্ষা কিন্তু আপনার দশ চার দুই হাজার পঁচিশ আপনার দুপুর দুইটা বাজে। এখানে কিন্তু পরীক্ষা হবে চট্টগ্রাম বন্দর কলেজ। এখানে পরীক্ষার্থী সাতশো জন এবং বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয়, যেটাও চট্টগ্রাম অবস্থিত, এটাও কিন্তু পরীক্ষার এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ছয়শো পাঁচজন পরীক্ষার্থী রয়েছে। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এখনও কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই। আগামী সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড আপনারা করতে পারবেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে সাজেশন তৈরি করা হয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, Banglalink WhatsApp number, description বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষর নিরাপত্তা রক্ষী পদের এই লিখিত পরীক্ষার পদের সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। এইখানে কিন্তু একটা সিটের জন্য আপনারা তেরো জন পরীক্ষা পরীক্ষা দেবেন। এখানে কিন্তু অ্যাডমিট কার্ড এখনও শুরু হয় না আবেদনের, অ্যাডমিট কার্ড আপনার ডাউনলোড করা এখনও শুরু হয় না। আগামী সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে পরীক্ষায় কোনো ধরনের কোনো টিএডি বিল প্রদান করা হবে না বলে দিয়েছে। অ্যাডমিট কার্ডের ডাউনলোডের নিয়ম হলো, পূর্বে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে যেটা পাস করছেন সেটার মাধ্যমেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে, ঠিক আছে? সেখানে লিঙ্ক থাকবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের, আর সেটার মাধ্যমে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। যেহেতু প্রার্থীর সংখ্যা কম, তেরো জনের একটা সিটের জন্য তেরো তেরো জন লড়বেন, তার মানে আপনারা যদি একটু ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন, একটু ভালোভাবেই করতে পারেন, তাহলে পরীক্ষাটা আপনারা পাশ করার সম্ভাবনা রয়েছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট, তথ্যবলী, বিষয়বলি, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু ধারাবাহিকভাবে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সকল বিষয় জানতে পারবেন। তাই অবশ্যই কমেন্টস করতে থাকেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো করেন নাই, করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা।